আসসালামু আলাইকুম। SSC 26 তোমাদের টেস্ট পরীক্ষার প্রস্তুতিকে একদম 100-এ 100 করার জন্য আমরা ওয়ান শট ক্লাস আনছি। ওয়ান শট ক্লাসের মাধ্যমে তোমাদের প্রত্যেকটা চ্যাপ্টারের বেসিক কিন্তু আমরা গোছাই দিছি। বিশেষ করে আমি কিন্তু তোমাদের chemistry ইচ অ্যান্ড এভরিথিং গোছাই দিছি যা যা লাগবে। এছাড়া ওয়ান শটের পাশাপাশি এখন আমরা ক খ সাজেশন, SQ CQ suggestion এগুলা দিচ্ছি। এই যে ক খ সাজেশন, SQ CQ suggestion এগুলা তোমাদেরকে A to Z complete করিয়ে দেওয়ার মাধ্যমে আমি চিন্তা করলাম যে তোমাদেরকে আর কিভাবে হেল্প করা যায়, আর কিভাবে হেল্প করলে তোমরা তোমাদের প্রস্তুতিকে একদম A to Z ঝালাই করে নিতে পারো। সো তোমাদেরকে A to Z প্রস্তুতিকে ঝালাই করে দেওয়ার জন্য আমি তোমাদের জন্য একটা সুপার suggestion pdf বানাইছি। কোথায় পাবা? আমাদের ওয়েবসাইটে পাবা। এই দেখো আমাদের পিছনে আমাদের ওয়েবসাইট আছে, এখনই আমি তোমাদেরকে দেখাবো কতটা সুন্দর করে গোছাইছি। তুমি শুধুমাত্র এইটাও যদি পড়াশোনা করো, এইটা যদি তুমি A to Z complete করো, তাহলে তোমার আর কিছুই বাকি থাকবে না তোমার টেস্ট পরীক্ষার প্রিপারেশনে। শুধু টেস্ট না, এটা তোমাকে এসএসসি পরীক্ষাতেও হিউজ পরিমাণে এগিয়ে রাখবে। এসএসসি পরীক্ষাতে তুমি ধরো ভালো করতে চাও, সেখানে তোমাকে হিউজ পরিমাণে এগিয়ে রাখবে আমাদের এই সুপার suggestion pdf. দেখো আমাদের ওয়েবসাইটে যাবা, ওয়েবসাইটে যে লগ ইন করলেই এরকম একটা ড্যাশবোর্ড আসবে। লগ ইন করলে এরকম একটা ড্যাশবোর্ড আসবে, যেখানে দেখো তোমাদের এসএসসি পরীক্ষার প্রস্তুতি আমাদের সাথেই তৈরি করার জন্য আমরা এই সুন্দর ওয়েবসাইটটা সাজিয়ে রাখছি। এখানে দেখো সুপার সাজেশন ফ্লিপ বুক বলে একটা অপশন আছে, এখানে যাওয়া। এখানে যাওয়ার পরে দেখো আমাদের Physics, chemistry, Math, Biology প্রত্যেকটা সাবজেক্টে সুপার suggestion pdf আমরা বানাইছি। এর ভিতরে chemistry টা, এই পোর্শনটা খেয়াল করে দেখো, এইটা হচ্ছে ফ্লিপ বুক। এটা চাইলে তুমি এখান থেকে ডাউনলোড করে নিতে পারবে। এখানে ডাউনলোড অপশন আছে, ডাউনলোড অ্যাজ PDF 5। তো 54 পেজের একটা ইয়া আছে, এটাকে তুমি যদি প্রিন্ট করো এপিট ওপিট করে 27 পেজ আসবে মোটামুটি। ধরো তুমি যদি সাদা কালো প্রিন্ট করো, অল্প কিছু টাকা খরচ করলে বাসায় থেকেই তুমি এইটা প্রিন্ট করে পড়াশোনা করতে পারবা। তো খেয়াল করো আমাদের ITS একাডেমির এই ফ্লিপ বুকটা যদি দেখো, এভাবে এভাবে উল্টায় পাল্টায় করা যায়। তো এটা তৈরি করছি আমরা তোমাদের শর্ট সিলেবাসের উপর ডিপেন্ড করে। শর্ট সিলেবাসে যে কয়টা চ্যাপ্টার আছে প্রত্যেকটা চ্যাপ্টারের উপরে আমরা প্রথমে অ্যানালাইসিস করে দিছি যে বিগত বছরে এই চ্যাপ্টার থেকে কি কি বেশি গুরুত্বপূর্ণ জিনিসপত্র আসছে। যেমন ধরো আমাদের পদার্থের গঠন চ্যাপ্টারে কি কি গুরুত্বপূর্ণ, কোন বোর্ডে কয়টা কোশ্চেন আসছে, এটা আমরা প্রথমেই অ্যানালাইসিস করে দিছি। তারপরে দেখো জ্ঞানমূলক কোশ্চেনগুলো দেয়া আছে, সমস্ত জ্ঞানমূলক কোশ্চেন দেয়া আছে। এরকম জ্ঞানমূলক কোশ্চেন দেয়া আছে কয়টা, এখানে খেয়াল করো 16টা জ্ঞানমূলক কোশ্চেন দেয়া আছে, যার মাধ্যমে টোটাল চ্যাপ্টারটা কভার হয়ে যাচ্ছে। এরপরে দেখো অনুধাবনমূলক কোশ্চেন দেয়া আছে, টোটাল অনুধাবনমূলক কোশ্চেন দেয়া আছে হচ্ছে 21টা। 21টা অনুধাবনমূলক কোশ্চেনের মাধ্যমে টোটালটা কভার হয়ে যাচ্ছে। এরপরে দেখো সিকিউ কোশ্চেন দেয়া আছে, সিকিউ কোশ্চেনের মাধ্যমে টোটাল চ্যাপ্টারটা তুমি গুছাই নিতে পারবা। প্রত্যেকটা সিকিউ সাজানো হয়েছে টাইপ ভিত্তিক, type wise, type 1, type 2, type 3, type 4। So এই সাজেশনগুলা তুমি যদি দেখো তোমার A to Z cover হয়ে যাবে। A to Z মানে তোমাদের প্রস্তুতিকে একদম A to Z গুছায় দেওয়ার জন্য আমরা কি লেভেলের ডেডিকেশন নিয়ে এফোর্ট দিচ্ছি তুমি খালি এখান থেকে বুঝবা। এখন এটা তুমি পড়বা কিভাবে? তোমার আগামী ধরো টেস্ট পরীক্ষা যেটা শুরু হচ্ছে, এটা তুমি করবা কি, এটা প্রিন্ট করে নিবা। এটা প্রিন্ট করে নেওয়ার পরে এইগুলা তুমি চোখ বুলাবা, জাস্ট এগুলা চোখ বুলাবা। আর এইগুলা তুমি যদি A to Z বুঝতে চাও তাহলে আমাদের ওয়ান শট ক্লাসগুলো আছে, ওয়ান শট বেসিক ক্লাসগুলো আছে, প্রত্যেকটা চ্যাপ্টারের উপর দেওয়া হয়ে গেছে। ধরো হচ্ছে পর্যায় সারণী, পদার্থের গঠন, ইচ অ্যান্ড এভরি চ্যাপ্টার যেগুলো যেগুলো তোমার এখানে আছে না, প্রত্যেকটা চ্যাপ্টারের উপর আমারই ওয়ান শট দেওয়া হয়ে গেছে। সো তুমি যদি এইগুলা দেখো, ওয়ান শটের প্লেলিস্টগুলো দেখো, তাহলে হয়ে যাবে। ওয়ান শটের প্লেলিস্ট কই পাবা? ধরো তুমি ব্রাউজারে যাচ্ছ, ব্রাউজারে যে ইউটিউবে যাবা, ইউটিউবে যে সার্চ দিবা ITS academy, হ্যাঁ ইউটিউবে যে সার্চ কি দিবা ITS academy, বা যে কোনো একটা চ্যাপ্টার তুমি যদি কমপ্লিট করতে চাও সেই চ্যাপ্টারের নাম লিখে ITS academy লিখলেই চলে আসবে। যেমন ধরো পর্যায় সারণী ITS academy, এভাবে লিখবা, ঠিক আছে? সো ধরো এখানে আসলাম, এই যে ITS একাডেমিতে আসলাম, আসার পরে দেখো এর ভিতরে প্লেলিস্ট বা কোর্সেস যে কোনো একটা অপশনে যাও, প্লেলিস্ট বা কোর্সেস যে কোনো একটা অপশনে গেলেই দেখবে, দেখো chemistry কোর্সেসের ভিতর chemistry এই যে সবগুলা চ্যাপ্টারের ক্লাস এখানেই দেয়া আছে, এখানেই দেয়া আছে। অ্যান্ড এখানে এগুলো বেশ পপুলার। এবার হচ্ছে আমরা নতুন চ্যানেল হিসেবে আমরা এক মাসের যাত্রা শুরু করছি। সো এক মাসের যাত্রায় আমরা মোটামুটি ভালো সাড়া ফেলছি এবং এক মাসে আমরা বেশ ভালো সাবস্ক্রাইবার গেইন করে অনেক স্টুডেন্ট আমাদের ক্লাস করছে, অনেক স্টুডেন্ট আমাদের ক্লাস করছে। আমাদের টোটাল চ্যানেলে প্রায় 50,000 স্টুডেন্ট গেদার আছে এবং নিয়মিত ক্লাস করতেছে 10,000-এর উপরে স্টুডেন্ট। সো সেই ক্ষেত্রে তোমাদের জন্য যা যা প্রয়োজন আমরা সাজাই দিচ্ছি। আমরা এখনো তেমন কোনো পেইড কোর্স না আনলেও আমরা কিন্তু পেইড কোর্সের মতো করে তোমাদেরকে ইচ অ্যান্ড এভরি ম্যাটেরিয়াল গুছাই দিচ্ছি। সো এখানে তুমি যাবা, আমাদের ফ্লিপ বুকটাতে পর্যায় সারণীর পরে প্রত্যেকটা চ্যাপ্টারেই আছে, সুন্দর মতো গোছানো আছে। দেখো তুমি ধরো রাসায়নিক বন্ধন, রাসায়নিক বন্ধনের ভিতরে অ্যানালাইসিস আছে, অ্যানালাইসিসের পরে তোমার জ্ঞানমূলক অনুধাবনমূলক কোশ্চেন দেওয়া আছে। যেমন ধরো জ্ঞানমূলকে অষ্টকের নিয়ম, আয়ন কি, তারপরে আণবিক সংকেত কাকে বলে, আয়নিক বন্ধন কাকে বলে, অ্যানায়ন কাকে বলে, ক্যাটায়ন কাকে বলে, গাঠনিক সংকেত কাকে বলে, দুইয়ের নিয়ম কি, ধাতু কাকে বলে, এসব সুন্দর করে দেওয়া আছে নির্ভুলভাবে, ঠিক আছে? যেমন ধরো হচ্ছে যে সংক্ষিপ্ত অনুধাবনমূলক প্রশ্নের ভিতরে এসকিউ এর ভিতরে এবং অনুধাবনমূলক প্রশ্নের ভিতরে 10টা যোজনীয় যোজ্যতা ইলেকট্রন সমান হবে কি, এটার ব্যাখ্যা চাইছে। তারপরে বলছে দেখো লিথিয়ামের যোজনীয় যোজ্যতা ইলেকট্রন একই, ব্যাখ্যা করো। অনুধাবনমূলক প্রশ্নগুলা সুন্দর করে আমরা নির্ভুলভাবে সাজাই দিছি। জাস্ট আমাদের ওয়েবসাইট থেকেও পড়তে পারবা, প্রিন্ট করে নিয়েও পড়তে পারবা, ঠিক আছে? আর অন্যান্য যে কোনো টাইপের সাজেশন যদি চাও, কি কি প্রবলেম ফেস করতেছো বলে যাও, ইনশাল্লাহ মিল্টন ভাইয়া চেষ্টা করবে তোমাদের each and every demand fulfil করার জন্য, each and every demand fulfil করার জন্য। সো নিজের সর্বোচ্চটা দিয়ে ট্রাই করো টেস্ট পরীক্ষাতে ভালো করতে, এসএসসি পরীক্ষাতে ভালো করতে। তোমার এই জার্নিতে একদম ফুল সাপোর্ট দেওয়ার জন্য মিল্টন ভাইয়া আছে ইনশাল্লাহ। সো তোমার সাথে পরবর্তী কোনো একটা ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকো। Thank you so much.